আগের দিন রাত্রে ছিল একটা Birthday পার্টি, আর Birthday গার্লের হাসিটা ছিল দেখার মতো। সত্যি কথা বলতে এই নভেম্বর ডিসেম্বর মাসটা আসলেই মনে হয় যে পিকনিক করি আর পিকনিক করি, তবে আজ দিনটা কিন্তু পিকনিকের থেকে কোনো অংশেই কম নয়, কারণ Birthday হোক আর পিকনিক, মেন জিনিস হচ্ছে ভুড়ি ভোজ। একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো কি, Birthday গার্ল কিন্তু বিভিন্ন ধরনের পোজ দিতে চাইছে কিন্তু পাচ্ছে না। জন্মদিনের কেকটা কিন্তু সেরা ছিল, কেক, মিষ্টি, পায়েস, ধান, দুর্বা, চন্দন সমস্ত কিছুই রেডি। পেটুকের নজর কিন্তু সবসময় রান্নাঘরের দিকে, তাই আমি দেখতে এলাম রান্নাঘরে কি কি হচ্ছে, কি কি মেনু আছে। ও বাবা, রান্নাঘরে এসে দেখলাম সবই তো আমাদের চেনা বৌদির দল। ওদেরকে বললাম কি রান্না হচ্ছে গো, ওরা বললো খাওয়ার সময় দেখবি। আমি ভাবলাম নিশ্চয়ই কিছু স্পেশাল আছে, তাই হয়তো বলতে চাইছে না। যা ব্যাপার স্যাপার দেখলাম তাতে মনে হলো বেশ ভালোই আয়োজন আছে। এদিকে রান্নাঘর থেকে ক্যামেরা নিয়ে বাইরে বেরোতেই দেখলাম ঢঙির দল হাই হ্যালো করতে শুরু করলো। ও বাবা, এদিকে তো Birthday গার্লের আশীর্বাদ শুরু হয়ে গেল। সবার আগে আমাদের কাকু আশীর্বাদ করছে, মানে আমাদের Birthday গার্লের বাবা। সত্যি কথা বলতে বাবার আশীর্বাদ সন্তানের বড় হওয়ার জন্য চলার পথে সবার আগেই প্রয়োজন, অন্তত আমার তো তাই মনে হয়। Birthday পার্টি মানেই কিন্তু পিচ্চি বাচ্চাদের হাট, যেখানেই ক্যামেরা ঘোরায় ঢঙিদের দেখতে পাই। এদেরকে হ্যালো হাই বাই বাই বলা ছাড়া আর কোনো কাজ নেই। Birthday পার্টি কিন্তু জমে উঠেছে বস। Birthday মানেই পিচ্চি বাচ্চাদের আনন্দ হইচই, সবাই কিন্তু অবাক হয়ে আজকে Birthday গার্লের দিকে তাকাতেই ব্যস্ত, আর একে একে সবাই আশীর্বাদ করছে। এটা দেখে আজকে আমার মনে হচ্ছে আজকে যেন ওর বিয়ের আশীর্বাদই, কারণ যেভাবে সবাই ওর দিকে আজকে তাকিয়ে আছে, এটা ছাড়া আর কি বলবো বলো তো। ওরে বাবা গো, কত বড় মুখটা দেখো Birthday গার্লের, গোটা চামচের মিষ্টি পায়ে সব কিছু ঢুকে গেল। স্বার্থপর মেয়ে একটা একা একাই খেলো, আমরা যে ওর পাশে দাঁড়িয়ে আছি একবারও ভাবলো না, খালি গপ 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 করে খেয়ে নিল। দেখো যতবার দিচ্ছে ততবার ও খেয়েই নিচ্ছে। এও কিন্তু ওই ঢঙ্গিদের থেকে কোনো অংশেই কম নয়, আনন্দের চোটে পাগলামি করে শঙ্খ বাজাচ্ছে। এমন দৃশ্য আমার চোখে আজ প্রথম। ভাবছি চশমা পরে চোখটা বাঁধিয়ে নেব, তাহলে সারা জীবন মনে থাকবে। ঘুরে ফিরে রান্নাঘরের দিকে চোখ যায় কাদের বলো তো? কাদের আবার, আমার মতো পেটুকদের। ও বাবা, বৌদিও হাই করছে, ওদের ছোঁয়া বৌদিরও লেগেছে নাকি? এতক্ষণে নিশ্চিত হয়ে গেল আমার প্রিয় চিকেন দাদা ভাই কড়াইতে মশলা দিয়ে নাড়াই মাড়াই করা চলছে। চিকেনের স্বাদটা মনে হয় ভালোই হবে, যা গন্ধ ছুটেছে, চারপাশটা যেন ভরে গিয়েছে, জিভে যেন জল চলে আসছে। এদিকে আশীর্বাদের পালা শেষাগত। Birthday গার্লের মা কিন্তু খুব যত্ন সহকারে মেয়েকে পায়েস খাইয়ে দিচ্ছে। এমন দৃশ্য দেখে চোখটা ধন্য হয়ে গেল। আজকে আমি সাধু ভাষা চলতি ভাষা সব একসঙ্গে বলে একদম ঘেঁটে ঘ করে দিলাম। আমার কথা শুনলে কিন্তু সুস্থ মানুষও অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হবে। যাই হোক, আস্তে আস্তে খামা, আজকে তো তোরই দিন, তোর জন্যই সব কিছু। যাই হোক, আমার মতো বিশ্ববকাটা আর আছে? দেখো বকতে বকতে ভুলেই গিয়েছে যে Birthday গার্ল কিন্তু সম্পর্কে আমার বোন হয়। ভাঁট বকাটা কিন্তু আমার নেশা, আর ভিডিও করাটাও তার সঙ্গে। যাই হোক, আমরা যারা ইউটিউবার তারা কিন্তু ভাঁট বকতে একটু বেশিই পছন্দ করি, আমি তবে একটু বেশি পারি। তো দেখো কথা বলতে বলতে এখন Birthday গার্ল বাতি নিভিয়ে দিল, হ্যাপি Birthday to you. জন্মদিনের কেকটা যেমন সুন্দর, তেমনি আজকের দিনটার মতো আমাদের Birthday গার্লের জীবনটাও যেন সুন্দর হয়ে উঠুক, আগামী দিনগুলো যেন ওর খুব হাসি খুশিতে কাটে, এই প্রার্থনাই করি ঈশ্বরের কাছে। এ বাবা, আমাদের Birthday গার্লের কোলে এটা কে রে? আমাদের Birthday গার্ল কিন্তু এই পিচ্চিটার মাসিমণি। আর এই পিচ্চিটা যে ফোনের পোকা সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর দেখো ওর মাসিমণির মতো দেখো কত বড় হা করে কেকটা খাচ্ছে। সাধারণত বাচ্চারা কিন্তু কেক চকলেট এগুলোই পছন্দ করে, আর আমি দেখো আমার প্রাপ্য জিনিসটা পেয়ে গিয়েছি, আর কোনো কথা হবে না বস। আর এদিকে দেখো ঢঙিরা কিন্তু ডান্স করতেই ব্যস্ত।
বার্থডে পার্টি বলে কথা, ডান্স হবে না তাই কখনো হয়? তো দেখো ওরা কিন্তু সবাই সমবয়সী, আর ওরা ডান্স করতে যখন ব্যস্ত ছিল আর আমি কিন্তু ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভিডিও করে নিলাম, সেটা কিন্তু ওরা জানতেও পারলো না। যাই হোক, পরে যখন ওরা দেখবে তখন ওরা অবাক হয়ে যাবে। এখন বসে পড়লাম ডিনার করতে। দেখো রাতটাও অনেকটা হয়েছে, আর বার্থডে গার্লের মা দিদিভাই দেখো আমাদেরকে খুব যত্ন সহকারে দেখো পরিবেশন করছে। চিকেনটা সেই হয়েছিল, তোমাদেরকে কি বলবো, আরও আনুষঙ্গিক অনেক কিছু হয়েছে। আর ভিডিও করাতে আমি যখন ব্যস্ত ছিলাম তখন দেখো বার্থডে গার্লের দিদিভাই আমার পাতে পায়েস দিয়েছে, আমি বলে আর দিও না আর দিও না, দিয়েই চলেছে। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক কমেন্ট করে দিও বন্ধুরা।